আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশোনা করতেছো। তোমরা যারা hsc vocational অথবা বিএম অথবা ডিপ্লোমা ইন কমার্স, এই তিনটা বিভাগ থেকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতেছ, তো তোমাদের english-2 এর আজকে মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয় দেখিয়ে দিচ্ছে, যেহেতু এই টপিক দিয়ে একটি প্রশ্ন আসবে। শিক্ষার্থীবৃন্দ, প্রশ্নটা হচ্ছে CV। তো সিভির ফুল মিনিং হচ্ছে কারিকুলাম ভিটা। এই CV কিভাবে লিখবা সঠিকভাবে তাহলে তুমি নাম্বার পাবা, সেটা নিয়ে একটু আলোচনা করছি। পুরোটা সময় সাথে থাকবে এবং যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিব। দেখো, আমি একটা সিভির উদাহরণ দিয়েছি এবং যে সিভিটা দেখাচ্ছি এটাও মোস্ট ইম্পর্টেন্ট, যে write an application with a CV for an assistant teacher of a high school. তো হাই স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে জয়েন করার জন্য আমাকে একটা অ্যাপ্লিকেশন CV লিখতে হবে। তো আমি এখান থেকে এভাবে লিখতে হবে যে 24 মার্চ 2020, মানে একটা টাইম দিবা, দিয়ে লিখবা হচ্ছে the headmaster, যে স্কুলের নাম বলবে সেই স্কুল লিখতে হবে, ঢাকা হলে ঢাকা, অ্যাড্রেস, দিয়ে সাবজেক্ট লিখতে হবে prayer for the post of an assistant teacher. Sir with, এটা আগে প্রথমে তোমাকে একটা ছোটোখাটো অ্যাপ্লিকেশন করে নিতে হবে, with reference to your advertisement published in the Daily Ittefaq on 2 March 2000, মানে যেটা টাইম দেওয়া থাকবে 24। I am offering myself as a candidate for the above mentioned post. I am enclosing my curriculum vitae with this application. I therefore pray and hope that you should you kindly consider my application favorably and appoint me to the post. Your obediently, Sabbir. এবার তুমি কারিকুলাম ভিটা লিখবা। তোমার কারিকুলাম ভিটা এই জায়গাটাও লিখতে পারো, আবার এই যে মাঝখানেও লিখে দিতে পারো। কারিকুলাম ভিটা এক জায়গায় লিখলেই হচ্ছে। Name Sabbir Rahman, father's name, mother's name লিখতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে, ন্যাশনালিটি লিখতে হবে, রিলিজিয়ান লিখতে হবে, মেরিটাল স্ট্যাটাস লিখতে হবে, তারপরে ইমেল, ফোন নাম্বার। এরপর আসবো হচ্ছে আমি এডুকেশন, আমার যেই কোয়ালিফিকেশন আছে। তো এইভাবে তুমি এটা বক্স করে নিবা, ডিগ্রি, তারপর হচ্ছে ইয়ার, বোর্ড বা ইউনিভার্সিটি, আর রেজাল্ট, আমরা এসএসসি পাশের সাল দিবা কোন বোর্ডে আর কি রেজাল্ট সেটা দিবা। হ্যাঁ, এইচএসসি, বিএ, এম কম, এভাবে দিয়ে তুমি এডুকেশন কোয়ালিফিকেশন লিখবা। এরপর লিখবা হচ্ছে এক্সপেরিয়েন্স যদি থাকে, হ্যাঁ, এখানে working an assistant teacher in এক স্কুল, অন্য স্কুলে কাজ করেছো সেটা একটা এক্সপেরিয়েন্স দিয়ে দিবা। আর রেফারেন্স হচ্ছে আব্দুল সাত্তার হেডমাস্টার, অন্য স্কুল, যে স্কুলে জব করছো সেটা হইতে পারে। আর সুবহান সরকার চেয়ারম্যান, আর একটা স্কুল, যে কোনো একটা স্কুলের তুমি রেফারেন্স দিয়ে দিবা। হ্যাঁ, দিলে এভাবে লিখলে তোমার যে সিভিটা কমপ্লিট হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো যে সিভিটা দেখাইছি এটাও মোস্ট ইম্পর্টেন্ট। আর CV লেখার নিয়ম হচ্ছে যেভাবে দেখালাম এভাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য দোয়া রইল, পরীক্ষা যেন ভালো হয়।